ভাই দোকানের ভিতরে ক্যাম্পেইন শুরু করে দিয়েছেন দেখতেছি।
হ্যাঁ ভাই ঠিক আছে, কারণ আমি ঘুরতে যাব জঙ্গলে, ঠিক আছে, এটারই প্রস্তুতি যে আসলে সবকিছু ঠিক হয় কিনা।
আচ্ছা আচ্ছা, সর্বপ্রথম তাবু নিয়ে বলি, এটা কি ওয়াটারপ্রুফ নাকি?
ভাই পানিটা ছিটান এখানে, বৃষ্টি যদি আসে ভাই ছাতার দেখেন না, ছাতার এটা হচ্ছে আপনার ওয়াটার প্রুফ তাবু।
আচ্ছা আচ্ছা, ওকে, কয়জন থাকা যাবে তাবুর ভিতরে?
ভাই অনায়াসে চারজন, তবে এটা হচ্ছে তিনজনের সেট আপ।
ভাই মশা মাছি সাপ বিচ্ছু,
মশামাছি, মশামাছিও আছে ভাই আমার সাথে,
বাহ চমৎকার। আচ্ছা, এ তো হলো থাকার ব্যবস্থা, খাওয়া দাওয়ার জন্য কি আছে?
এই হলো মশামাছি। হ্যাঁ আয় আয়, খাওয়া দাওয়ার জন্য কি মশাই থেকে বের হয়ে আগে
আচ্ছা দেখেন, খাওয়া দাওয়া করার জন্য আপনারা থাকবেন, ক্যাম্পেইনে যাবেন, খাওয়া দাওয়ার প্যাকেজও কিন্তু এখানে আছে। এই যে দেখেন মুরগির গোস্ত রান্না হচ্ছে,
হয়ে গেছে
খুবই চমৎকার, খুবই চমৎকার। ভাই কি চুলার উপরে রান্না বান্না করতেছেন আর কি আছে এখানে?
ভাই। এটা হচ্ছে পোর্টেবল চুলা, একটা হচ্ছে পোর্টেবল চুলা, এটা পোর্টেবল চুলা, ঠিক আছে, সাথে দুইটা সিলিন্ডার থাকবে।
আচ্ছা ওকে, এরকম দুইটা সিলিন্ডার থাকবে।
এক একটা সিলিন্ডারে, ঠিক আছে, আপনি হচ্ছে আটটা রান্না করতে পারবেন।
ওকে, আটটা করে আটবার রান্না করা যাবে।
আটটা ভাই, মুরগি তো মুরগি রান্না করতে অনলি বিশ মিনিট লাগে, পোলাও করতে পনেরো মিনিট লাগে।
দেখি পোলাওটা দেখেন দেখি,
ভাই পোলাওটা দেখান লাগবো।
এই যে দেখেন কি সুন্দর পোলাও রান্না হয়েছে। তো ভাই টোটাল ক্যাম্পেইন প্যাকেজে কি আছে আর কত টাকা প্রাইস পড়বে?
টোটাল ক্যাম্পেইন প্যাকেজে যেটা থাকবে সেটা হচ্ছে দুইটা থাকবে সসপ্যান, যেটা এর মধ্যে এক কেজি পোলাও করতে পারবেন আপনি, দুই থেকে আড়াই কেজি, ঠিক আছে, দুই সসপ্যান, একটা কড়াই, একটা কাটিং বোর্ড, একটা চাকু, আর হচ্ছে আপনার দুইটা থাকবে কাঠের স্পুন, আর দুইটা থাকবে স্টিলের স্পুন।
হ্যাঁ হুম হ্যাঁ, আর একটা টেন্ট সহকারে টোটাল এই প্যাকেজের দাম কত?
সাত হাজার আটশো পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি।
সারা বাংলাদেশ থেকে নেওয়া যাবে।